প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, কোরিয়ান পাঠশালার একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরও কয়েকটি বিনখান প্রশ্ন সমাধান করব। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি আমরা শুরু করি। আমরা প্রথমে যে প্রশ্ন নিয়েছি একটু দেখব। অনুরুন আজ উরি খোংজাংয়ে আমাদের কারখানাতে ইরি মানে কাজ, ফিরল তেমন অপসসমনিদা অর্থাৎ কাজ তেমন নাই, খুরে সতাই অনুরুল আজ খিগেরুল হান অর্থাৎ মেশিন এক ড্যাশ মান মানে মাত্র সায়ং হেসমনিদা মানে ব্যবহৃত হয়েছে। তা আমরা যে প্রশ্নটি পেলাম এখানে দেখতে পাচ্ছি যে আজকে আমার কারখানায় তেমন কাজ নেই, মেশিন একটা মাত্র ব্যবহার হয়েছে। তো এই বিষয়টি আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা দেখব অপশানে কি রয়েছে। দে মানে টা, বিয়ন মানে এটাও টা বোঝায় বোতলের ক্ষেত্রে, মারি মানে টা, এটাও হলো জন্তু জীবজন্তুর ক্ষেত্রে, এবং খিওল্লে মানে জোড়া, এটা জুতার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো এখানে আমাদের সঠিক উত্তরটা হবে ১ নম্বর যে দে, অর্থাৎ খিগেরোল মিশিং হান দে মানে একটা মান একটা মাত্র ব্যবহার হয়েছে। তো এখানে যদি আমরা শর্টকাটে একটু দেখার চেষ্টা করি তাহলে ধরে নিলাম আমরা আগে পিছনে কিছুই জানি না, শুধু এখান থেকে জানি খিগে মানে মিশিং, হান মানে এক, হানা থেকে হান হয়েছে শর্টকাট যেটা হয় হানা হান এক। তো মেশিন ব্যবহার করার ক্ষেত্রে অর্থাৎ যেগুলো ইলেকট্রিক মেশিন অর্থাৎ কারেন্ট এবং চার্জারের মাধ্যমে চলে সেগুলো ব্যবহারের ক্ষেত্রে এই দেটা ব্যবহৃত হয়। তো খিগে রোল হান দে একটা মান সায়ন হেসুমনেদা ব্যবহৃত হয়েছে। আমরা যদি পরবর্তী প্রশ্ন দেখি, খংজুন জনহারুল অর্থাৎ পাবলিক ফোন খল্লিগো হানন্দে অর্থাৎ ব্যবহার করতে চাই ফেক উনচারি 100 পয়সার যে 100 পয়সা ড্যাশ ইসয় আছে কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। তো বাকি আরেকজন বলতেছে আনিও না, সদ অপস আমার কাছেও নাই, জিফিয়ে মান ইসয় অর্থাৎ নোট মাত্র রয়েছে। তো এটা এখানে বলা হলো যে সে পাবলিক ফোন ব্যবহার করতে চায়, 100 পয়সার সে হচ্ছে একটা কয়েন চাচ্ছে, কিন্তু পরবর্তী ব্যক্তি বলছে তার কাছে নেই, তার কাছে নোট রয়েছে। তো আমরা অপশনগুলো দেখি কোনটা সঠিক উত্তর হবে। ১ নম্বর হলো জঙ্গি মানে কাগজ, ২ নম্বর থুনজন মানে কয়েন, ৩ নম্বর জিকাপ মানে মানি ব্যাগ এবং ৪ নম্বর খাবাং মানে ব্যাগ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ২ নম্বর সঠিক উত্তর থুনজন মানে কয়েন 100। একটা বিষয় মনে রাখবেন, কোরিয়াতে ৪ ধরনের নোট এবং ৪ ধরনের পয়সা পাওয়া যায়। যদি আমরা পয়সাগুলো দেখি, পয়সা হচ্ছে 10 পয়সা, 50 পয়সা, 100 পয়সা এবং 500 পয়সা, 4 ধরনের পয়সা পাওয়া যায়। এবং নোটগুলো যদি আমরা একটু দেখি তাহলে সেটা হচ্ছে 1000 টাকার নোট, 5000 টাকার নোট, 10,000 টাকার নোট এবং 50,000 টাকার নোট। যেহেতু এখানে 100 উনচারি অর্থাৎ 100 বলা হয়েছে, 100 কোনো নোট হয় না, 100 হচ্ছে পয়সা হয়, সুতরাং আমাদের 2 নম্বর উত্তর সঠিক।
পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, গা বলতেছে মরিগা মানি আফায়ো, মাথা খুব ব্যথা। না বলতেছে মরিগা আফুমিয়ন, মাথা ব্যথা হলে ড্যাশ উলরুল থুসেও, অর্থাৎ সেবন করুন। খুগন সেটা সবানজন অফসি ইয়াগুগেছে, অর্থাৎ প্রেসক্রিপশন না থাকলেও ফার্মেসি থেকে সালসুইস হয়, অর্থাৎ ফার্মেসি থেকে ক্রয় করা যায়। তো এখানে আমাদের সঠিক উত্তর কোনটা হবে আমরা একটু অপশনগুলো দেখি। সি এক মানে টুথপেস্ট এবং থুতুং এক মানে মাথা ব্যথার ওষুধ এবং হানসিংজে অর্থাৎ অ্যান্টিবায়োটিক ওষুধ এবং সোহোয়াজে হজমির ওষুধ। যেহেতু এখানে বলা হলো মাথা ব্যথা, সুতরাং মাথা ব্যথার ক্ষেত্রে আমরা সব সময় মাথা ব্যথার ওষুধ খাবো, সুতরাং আমাদের 2 নম্বর উত্তর সঠিক। এটা যদি আমরা শর্টকাটে করতে চাই তাহলে কিভাবে করব? আমি ধরে নিলাম আগে পিছনে কিছুই আমি জানি না। তো এখানে আমরা দেখলাম যে হলো আফায়ও বলা হয়েছে, অর্থাৎ ব্যথা। কি ব্যথা সেটা বলা হয়েছে মাথা ব্যথা। তো মাথা ব্যথার সাথে সম্পর্কিত যে ওয়ার্ডটি রয়েছে সেটা আমাদের এই বিনখানে প্রবেশ করবে, সুতরাং থুতুং ইয়াক মাথা ব্যথার ওষুধ, এটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা যদি দেখি, বলছে আদর্শী ই স্যাংশন অলমাইয়, অর্থাৎ এই হচ্ছে মাছ কত? বলছে হান ড্যাশে ইসনুন ইয়, অর্থাৎ হান মানে এক, ড্যাশে 2000 উন, অর্থাৎ 2000 উন। তো এখানেও আমরা একটু দেখবো যে এর সাথে সম্পর্কিত ওয়ার্ড কোনটা। 1 নম্বর হচ্ছে মিয়ন মানে জোন, এটা মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হয়। 2 নম্বর রয়েছে জান, এটা হচ্ছে গ্লাস, তরল পদার্থ রাখার গ্লাস গণনার ক্ষেত্রে ব্যবহৃত হয়। 3 নম্বর হচ্ছে সিগান, এটা সময়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই সময়টা বলতে ধরুন আপনি কারোর জন্য 2 ঘন্টা 3 ঘন্টা অপেক্ষা করছেন, এই যে সময়ের ডিউরেশন অনেক সময় লাগতেছে, এটার ক্ষেত্রে ব্যবহৃত হয়। 4 নম্বর হচ্ছে মারি মানে টা, এই মারি হচ্ছে জীবজন্তু জানোয়ার গণনার ক্ষেত্রে, ইতর জাতীয় প্রাণী যেগুলো মানুষ বাদে, কারণ মানুষের ক্ষেত্রে দুইটি ব্যবহৃত হয়, একটি হচ্ছে এই যে মিয়ন আর আরেকটি হচ্ছে সম্মানজনক বোন, এই দুইটি ব্যবহৃত হয়। সুতরাং আমাদের সঠিক উত্তর হচ্ছে মারি। তো এখন এখান থেকে যদি আমরা শর্টকাটে বের করতে চাই তাহলে এখানে দেখবো যে হলো স্যাংশন মানে মাছ, আর এখানে বলা হচ্ছে হান, হানের সাথে অবশ্যই এই মারি হবে, অর্থাৎ এক মারি হলো 2000 উন, সেটাই এখানে বলা হচ্ছে। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, বলা হচ্ছে আসিমি ইরোনানিকা, অর্থাৎ সকালে ওঠার কারণে ড্যাশ গা মানি আপাসুমনাদা, অর্থাৎ ব্যথা করছে। সকালে ওঠার কারণে কি ব্যথা করছে সেটা একটু দেখবো পরবর্তী লাইনে। খুরেছতাই ইয়াকুগে খাসো থুতুং ইয়াগল সা মগসুমনাদা, অর্থাৎ ফার্মেসিতে গিয়ে আমি মাথা ব্যথার ওষুধ খেয়েছি। যেহেতু এখানে থুতুং একটা কথা উল্লেখ করা হচ্ছে মাথা ব্যথার ওষুধ, সুতরাং আমাদের এর সাথে সম্পর্কিত মাথা কোথায় রয়েছে সেটা দেখতে হবে, সেটা সঠিক উত্তর হবে। 1 নম্বর হচ্ছে ই মানে 2, 2 নম্বর হচ্ছে ফে মানে পেট, 3 নম্বর হচ্ছে মরি মানে মাথা, সুতরাং এটা সঠিক উত্তর। এবং 4 নম্বর হচ্ছে থারি মানে পা। যে এই ধরনের প্রশ্নগুলো সমাধান করার ক্ষেত্রে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে কি বিষয়ে আলোচনা হচ্ছে, সেই বিষয়ের সাথে সম্পর্কিত ওয়ার্ডটা খুঁজে বের করলে আমরা সঠিক উত্তর পাবো। তো এখানে শর্টকাটে করার জন্য দেখেন আমি এখান থেকে শুধু থুতুং ইয়াকটা ধরে নিয়েছি এবং এর সাথে সম্পর্কিত ওয়ার্ড হচ্ছে মাথা, কারণ মাথা ব্যথা হলেই শুধু এই ওষুধটা খাওয়া হয়, সুতরাং এখানে সঠিক উত্তর হচ্ছে 3।
পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, পরবর্তী প্রশ্নে দেখাচ্ছে হাঙ্গুকে জন্থন, এখানে এ বলছি, উই উচ্চারণ এখানে এ হবে, কারণ হচ্ছে কোনো এই উইটা হচ্ছে যদি সর্বপ্রথমে বসে তাহলে উই ব্যবহৃত হয় এবং একটি ওয়ার্ডের পরে যদি বসে তাহলে ই ব্যবহৃত হয়, আর যদি কারো সম্বন্ধে ব্যবহৃত হয় তাহলে এ ব্যবহৃত হয়। তাই এখানে হচ্ছে হাঙ্গুকে। কোরিয়াতে জন্থন মানে ঐতিহ্যবাহী ওসি হানবুক জিও, অর্থাৎ কাপড় হচ্ছে হানবুক। হানবুকুন অঞ্জে ইবয়, অর্থাৎ হানবুকটা কবে পরা হয়? তখন দ্বিতীয়জন বলতে সলনান ইরানা সুসক খাতুন, অর্থাৎ সলনাল এবং সুসকের মতো ড্যাশ এ জুরু ইবয়, অর্থাৎ সাধারণত পরে। তাহলে এখানে বলা হলো যে হলো হানবুক একটা কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক, সেই পোশাকটা কবে পরা হয় সেটাও সে বলে দিল যে সলনাল এবং সুসক। তা আমরা এর সাথে সম্পর্কিত ওয়ার্ড দিয়ে এখানে সঠিক উত্তরটা বের করব। তখন প্রথম নম্বর হচ্ছে খিয়াউল মানে শীতকাল এবং 2 নম্বরে হচ্ছে মিয়নজল মানে উৎসব। তাহলে সলনাল এবং সুসক অবশ্যই এই দুটি একটা উৎসব, যে সলনাল এবং সুসকের মতো উৎসবেই সাধারণত এটি পড়া হয়। সুতরাং আমাদের সঠিক উত্তর হচ্ছে 2। পরবর্তী উৎসবগুলো যদি দেখি, খিয়ে জল মানে ঋতু, এখানে ঋতু সম্পর্কিত কোনো আলোচনা হয়নি। এবং 3-4 নম্বর হচ্ছে খিয়রনশিক, খিয়রনশিক হচ্ছে বিবাহের অনুষ্ঠান। অবশ্যই অবশ্যই বিবাহের অনুষ্ঠানেও হানবুকটা পরা হয়, কিন্তু এখানে আমাদের দুটা উৎসবের নাম উল্লেখ করেছে, সলনাল এবং সুসক, এই দুটা উৎসবের নাম। তো সুতরাং এখানে ইচ্ছা করলে তারা এই খিয়রনশিকটা এখানেও যোগ করে দিতে পারতো, কিন্তু তারা দেয়নি, যেহেতু দুটো উৎসবের নাম উল্লেখ করছে সুতরাং সেই দুটা হচ্ছে উৎসব, মিয়নজল মানে উৎসব। তো পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, বলা হচ্ছে হুইসায়ে ঐগুক সারামদো ইচ্ছয়, অর্থাৎ আমাদের কোম্পানিতে বিদেশি লোক রয়েছে, নে সে ড্যাশ ইচ্ছয়, অর্থাৎ সে মানে 3 ড্যাশ ইচ্ছয়। এখানে একটা বিষয় মনে রাখবেন, এখানে যদি আপনি কোনো কিছু না পারেন তাহলে বলা হলো সারাম, সারাম মানে মানুষ, আর মানুষের সাথে সম্পর্কিত যে ওয়ার্ড সেটাই হচ্ছে এখানে সঠিক উত্তর হবে। যেখানে বলা সে মানে 3, তাহলে এই মানুষকে বোঝাতে যে সের সাথে যেটা ব্যবহৃত হয় সেটা দিয়ে আমাদের সঠিক উত্তর হবে। 1 নম্বর আছে জাং, এই জাং হচ্ছে টা, এটা হচ্ছে কাগজের ক্ষেত্রে ব্যবহৃত হয়। 2 নম্বর আছে মিয়ন, হচ্ছে মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হয়। 3 নম্বর আছে গে, সাধারণ বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়, এবং 4 নম্বর আছে গোয়ান, এটা হচ্ছে বই গণনার ক্ষেত্রে, অর্থাৎ একের অধিক পৃষ্ঠা বিশিষ্ট যেগুলো এক জায়গাতে একত্রিত করা হয়, বই, খাতা, ডায়েরি, সেগুলো গণনা করার ক্ষেত্রে এই গোয়ান ব্যবহৃত হয়। তা আমাদের এখানে বলা হচ্ছে নে সে মিয়ন ইচ্ছয়, তিনজন রয়েছে, অর্থাৎ বিদেশি তিনজন রয়েছে। তো এখানে প্রথমে যদি আমরা 1 নম্বর অপশনে দেখি জাং লেখা আছে, এটা বললাম যে এক পৃষ্ঠা বিশিষ্ট কাগজ গণনার ক্ষেত্রে। আর একটা আছে জান, সেটা কি ধরনের যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে এর পাশাপাশি এরকম থাকে এই জান, এই জান দ্বারা তরল পদার্থ ঢালা হয় এমন কোনো গ্লাসকে বোঝায়, আর এই জাং দ্বারা এক পৃষ্ঠা বিশিষ্ট কাগজকে বোঝায়। এই দুটি খুব পাশাপাশি আপনারা মনে রাখবেন, পরীক্ষায় বেশিরভাগ আসে। এখানে মিয়ন দেওয়া আছে, মিয়ন যদি না থাকতো, যদি থাকতো হচ্ছে ফোন, তাহলেও এখানে সঠিক উত্তর এটা হতো, কারণ ফোন দ্বারা হচ্ছে সম্মানসূচক কথা, মিয়ন মানেও জন এবং এই বোন মানেও জন।
এটা হচ্ছে সম্মান দেওয়া বোঝানো হয়, সুতরাং এটা থাকলেও সঠিক উত্তর হতো। তো আজকের মতো এখানেই ক্লাস শেষ করতেছি। আশা করি ক্লাসটা আপনাদেরও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।